যে আমারে ফুটালো মুখের হাসি, ওই বাবা নামের মানুষটাকে হৃদয় থেকে ভালোবাসি, প্রাণের চেয়ে ভালোবাসি, হৃদয় থেকে
ভালোবাসি,
প্রাণের চেয়ে
ভালোবাসি।
আর মায়ের পরে যে আমারে, মায়ের পরে যে আমারে ফুটালো মুখের হাসি, ফুটালো মুখের হাসি, ওই বাবা নামে মানুষটাকে হৃদয় থেকে
ভালোবাসি, হৃদয় থেকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে মায়ে পরিশ্রম করে কোনো বেতন নেই। একটা মা যখন সন্তান মানুষ করে, পারিবারিক পরিশ্রম করে, কোনো বেতন নাই কিনা? তো বাবা নেই নাকি? তো বাবাও পরিশ্রম করে যা বেতন পায় সব তো সন্তানের পিছনে লাগায়, তার মানে উনি তো কোনো বেতন পায় না। এই জন্য আশা কত সুন্দর করে বলেন, তো কতদিন দুপুরে রোদরে পড়ে ফেলেছে মাথার ঘাম, কারণ তাহার কাছে নিজের জীবনের চেয়ে ছিল সন্তানের দাম। ছেলের মুখের হাসি ফুটাতে অনেক ফেসবুকে দেখি ছেলেকে আইফোন কিনে দেয় বাবা, কিন্তু এই হুন্ডা কিনে দেয়, কিন্তু বাবার মুখটা দেখার মতো থাকে না, ঠিক কিনা? অনেক কষ্টের পয়সা দিয়ে ছেলেকে খুশি করে কিনা? এই জন্য বলেন, আরে ছেলের মুখের হাসি ফুটাতে নিজের সুখে দিল যে ফাঁসি, ওই বাবা নামে মানুষটাকে
হৃদয় থেকে ভালোবাসি, হৃদয় থেকে ভালোবাসি,
হৃদয় থেকে বাসি, মোরা মোরা প্রাণের চেয়ে ভালোবাসি।
ভালোবাসি, ইয়া নবী সালাম।